কিছু পণ্যে ভ্যাট বাড়ানোর সাথে মহার্ঘ ভাতার অর্থ সংস্থান বা আইএমএফ এর পরামর্শ দেবার কোনো সম্পর্ক নেই বলেও জানান অর্থ উপদেষ্টা।
যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার ডেইলি ক্যাম্পাস পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে যা বললেন অর্থ উপদেষ্টা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, মহার্ঘ ভাতার সঙ্গে ভ্যাট বাড়ানোর কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বুধবার বাইশে জানুয়ারি সচিবালয় খাদ্য পরিকল্পনা ও পরিধারণ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। তিনি বলেছেন, মহার্ঘ ভাতা যদি দেই সেটা আলাদা হিসাব করব। বাংলাদেশ হচ্ছে সবচেয়ে লোয়েস্ট ট্যাক্স পেইং কান্ট্রি, এলডিসির চেয়েও আমাদের ট্যাক্স কম, Bhutan, Nepal, Ivory Coast, Burkina ফাসোর চেয়েও কম। এত কম ট্যাক্স দিয়ে কিভাবে চান যে আপনাকে সব কিছু দেবো, এটা একসেপ্ট করা ঠিক না। অর্থ উপদেষ্টা বলেন, আমরা চশমার ভ্যাট বাড়িয়েছি, একশত পঁচিশ টাকায় পৃথিবীর কোনো দেশে চশমা পাওয়া যায়, ওখানেই পনেরো টাকা বাড়বে, খাবেন ছশো থেকে সাতশত টাকা, বিশ টাকা ভ্যাট দেবেন না, বাতের হোটেলে তো ভ্যাট জিরো করে দিয়েছি। সালেহউদ্দিন আহমেদ বলেন, ওই সময় আওয়ামী লীগ সরকারের আমল এমন ছিল, এখন খারাপ হচ্ছে বলে আপনারা বলছেন। ওই সময় যে খুব ভালো ছিল তা কিন্তু না। আমরা যারা সমালোচনা করি বেশিরভাগই ছাত্র, তারা বলে রাজস্ব বাড়াতে কোন জায়গায় আমরা বাড়াবো, খালি বলে দিলেই তো হবে না, আমরা ক্ষেত্রগুলো খুঁজছি, যে জায়গায় রেশনাল হয় আমরা চেষ্টা করব। তিনি আরও বলেন, ব্যয়ের দিকটা আমরা সাশ্রয়ী হব, অনেক অপ্রয়োজনীয় সরকারি ব্যয় আছে, পাঁচ বছরের প্রকল্প দশ বছর নিয়ে যাচ্ছে, বড় বড় প্রকল্প আছে যেখানে খরচ হওয়ার কথা ছিল পঁচিশ হাজার কোটি টাকা, খরচ হয়েছে বাউন্ন হাজার কোটি টাকা। টাকা কোথা থেকে আসবে, এগুলো তো আমাদের শোধ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।